আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কিরকম হবে সেটা জানি না, তো দেখতে থাকুন আজকের গেম প্লের ভিডিও। তো আপনারা জানেন আমার ফেভারিট গেম ক্রিস্টাল। আমি ক্রিস্টাল ছাড়া অন্য অন্য গেমগুলো তেমন একটা খেলি না, কারণ ক্রিস্টাল আমার কাছে খুব ভালো মনে হয়। আর ক্রিস্টালের ভাইলটা আমি আসলে কিছুটা হইলেও বুঝি, কিন্তু অন্য অন্য সাইটের আমি অত ভাইলটা তো আমার বুঝি না। তো সেই জন্য আমি সবসময় ক্রিস্টাল খেলে থাকি। তো দেখতে থাকুন আজকের গেম প্লের ভিডিও। তো আপনাদের জন্য যে অফারটি নিয়ে আসলাম সেটি কিন্তু আর বেশি দিন নেই। আজকে মাসের 24 তারিখ, আর মাত্র 6 দিন আছে। হয়তোবা 6 দিন পরে এই অফারটি বন্ধ হয়ে যাবে, তখন আবার নতুন একটি অফার চালু হইতে পারে, এটা আশা করা যায়। তো এখন যে অফারটি সেটি হয়তোবা আপনারা অনেকে জেনে গেছেন, আর হয়তোবা অনেকে জানেন না। তো সেজন্য আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে যারা আমার প্রোমো কোড দিয়ে 1000 টাকা ডিপোজিট করবে WIN WIN ব্যাটে, তাদের প্রত্যেককে আমি 300 টাকা করে গিভওয়ে দিব। তো আপনারা চাইলে টেলিগ্রামে আসতে পারেন, আর সেখানে নক দিতে পারেন, এই স্ক্রিন রেকর্ড ভিডিও দিবেন, সাথে সাথে 300 টাকা গিভওয়ে করে দিব। আর যারা আপনার দেখা গেছে 20 তারিখের আগের অথবা 19 সালে 24 সালের ডিপোজিট হিস্টোরি নিয়ে আসি বলে যে ভাই গিভওয়ে দেন, আসলে ওরকম লোকজনকে তো গিভওয়ে দেওয়া পসিবল না। তো সেটা মাথায় রাখবেন আপনারা। রিসেন্টলি 20 তারিখ থেকে 30 তারিখের ভিতরে যদি কেউ ডিপোজিট করে স্ক্রিন রেকর্ড ভিডিও দিতে পারে তাহলে তাদেরকে গিভওয়ে দেওয়া হবে, ঠিক আছে? 300 টাকা করে গিভওয়ে দেওয়া হবে। আর যারা আমাকে মানে সকল তথ্য সকল ইনফরমেশন ভালো মানে কোনো ভেজাল দেয়নি, আশা করি ওরা গিভওয়ে নিয়ে চলে গেছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ যারা গ্রুপে জয়েন আছেন তারাই বলতে পারবেন আসলে কি গিভওয়ে দিছি কি দেই নাই সেটাই। তো স্ক্রিনে থাকা যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন সেই সাইটটির নাম হলো WIN WIN bet. এখানে আপনারা ফুল রেজিস্ট্রেশন করে ভেরিফাই করে 1000 টাকা ডিপোজিট করলে 300 টাকা গিভওয়ে দিব আপনাদেরকে। আপনারা চাইলে ওই টাকা দিয়ে গেম খেলতেও পারেন, না হলে হয়তোবা আপনারা অন্য কোনো কাজে লাগাইতে পারেন। অর্থাৎ মানে আপনি 1000 টাকা ভরলে আমি আপনাকে 300 দিয়ে দিলে অর্থাৎ আপনার এখানে টাকা থাকে আর মাত্র 700।
আপনারা চাইলে সেই 700 টাকা দিয়ে, যদি 700 না, আপনার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা থাকে, মানে আমার হিসাবে থাকে যে 700। তো আপনারা চাইলে 1000 টাকা দিয়ে গেম প্লে করে আপনারা যদি 4-5 হাজার অথবা কারো লাখ ফেভারিট থাকলে 8, 10, 15, 20 হাজার টাকা কামাই ফেলতে পারেন। তো আপনারা এই সুযোগটি মিস করবেন না, অবশ্যই সবাই চেষ্টা করবেন মানে এই টার্গেটটি ফিল আপ করার জন্য। তো কারণ এই টার্গেটটি আর বেশি দিন নাই, আর মাত্র 6 দিন আছে। তো সীমিত সময়ের জন্য হয়তোবা দেখা গেছে ঈদের মাসে ধামাকা কিছু অফার থাকবে, সেটা আপাতত বলা যাচ্ছে না। এই হলো বিষয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সাথে মানে পার্সোনাল অথবা কন্ট্যাক্ট করতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে এসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি কারো কোনো কিছু জানার থাকে অথবা কোনো কিছু বুঝতেছেন না, গেমের প্রসেসিং মানে সকল নানান ধরনের বিষয় আমি বলে দিব, কোনো অসুবিধা নাই। ঠিক আছে, তো আজকের ভয়েস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।